Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আছেন। আমি বলছি না একটা নতুন ব্লগ চলুন এসে গেছে। ওকে তো গাইস, আজকে হচ্ছে আমার জন্মদিন। আজকে হলো কত, মে মাসের এগারো তারিখ। আজকে হলো আমার জন্মদিন। তো গাইস চলুন এখন আমার রুমটা কিভাবে ডেকোরেশন করলাম এবং কেকটা আপনাদের একটু দেখাই। চলুন দেখাই।
Happy birthday to you. Happy birthday to you Antor. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Antor. হ্যাঁ অন্তর, আরিশাকে খাইয়ে দাও। হ্যাঁ আরিশা, হ্যাপি বার্থডে বলো। না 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 না, একটু খাও। হুম, খাওয়াই দাও ওদেরকে। হ্যাঁ, তোমার বাবার খাওয়াই দাও। এই তো। হুম। ভয় পায়, ভয় পায়।
ওকে তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের এখন কেক কাটা শেষ হয়ে গিয়েছে। তো গাইস এখন হলো আমাদের ভিডিওটা একবারে শেষ পর্যায়ে বলতে পারেন। তো গাইস আজকের ব্লগটা দেখতে পারলেন একবারে ছোট্ট, সর্বোচ্চ হয়তো পাঁচ মিনিটের হয়তো কাছাকাছি হয়েছে, খেয়াল নেই। তো গাইস দেখতেই পারলেন আমাদের কেক কাটা শেষ হয়ে যাওয়ার পর এখন হলো আমি বসে রয়েছি। গাইস আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। তো গাইস একটু কথা বলতে চাই আমি আপনাদের কাছে, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই।
দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই। প্লিজ আপনার যদি আমি ভিডিওটা ছাড়ি তখন দিকে সর্বোচ্চ পাঁচটা থেকে দশটা ভিউজ হয়। প্লিজ আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারাই দেখেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তার কি বলবো, আপনারা তো ভিডিও দেখেও সাবস্ক্রাইব করেন না, আর কি বলার আপনাদের। আপনারা এরপর থেকে সাবস্ক্রাইব না করেন আমার কিছুই করার নেই, তা সাবস্ক্রাইব করেন একটু। আর গাইস ভিডিওটা প্লিজ একটু লাইক করে দিবেন। আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, আজকের জন্য এতটুকু, বাই বাই।